ചേട്ടോ വെള്ളം എടുത്തില്ലല്ലോ.
വെള്ളം എടുത്തില്ല, മറന്നു. എന്ത് ചെയ്യാൻ പറ്റി? ഇന്ന് കുടിക്കാൻ പറ്റത്തില്ല നമുക്ക് വെള്ളം.
আমি ফেসবুকে চলে যাবো।
വെള്ളം എടുത്തില്ല, আমরা എന്താ കുടിക്കാം? Share coment share করো।
রাজা যে এখন ইয়ে বানিয়ে দিয়েছে, ওগুলো চাঙাটা
এখন গাড়িতে আসবে। ওই সবাই হাই করে দাও।
Hi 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 subscribe, like, comment, share.
Hi hi. ওই গাড়িখান ঢুকেই গাড়ি আমাদের ঢুক।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ব্লগে। আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো যে আমরা সকালবেলা উঠে গাড়িতে উঠে কিভাবে কাজে যাই। তো ব্লগটা পুরোটা দেখবেন। চলো আমরা দেখতে যাই এবং রাস্তাটা পুরো দেখাবো এবং কাজের সাইড আমরা কোথায় কাজ করি সেগুলো কিন্তু আজকে আমরা দেখাতে যাচ্ছি বন্ধুরা। তো ব্লগটা পুরোটাই কিন্তু দেখবেন। তো চলো আমরা এখন যাব কাজে। চলো বন্ধুরা, দেখতে দেখতে একসাথে সবাই কাজে চলে যাই। আপাতত আমার সাথে দুজন সহপাঠী আছে, চলো তাদের সাথে মজা করতে করতে আমরা কাজের সাইট অবধি চলে যাব এবং রাস্তায় আপনাদের সাথে অনেক গল্প হবে বন্ধুরা। তো লাস্ট অবধি দেখতে থাকবেন কিন্তু। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে পিছনে আমার দুজন সহপাঠী, ওরা একটু একটু লজ্জা পাচ্ছে। হ্যাঁ, সহপাঠী স্কুলে যেরকম সহপাঠী ছিল তো সেরকম এখানে আমাদের কেরালার কাজের সাথেও আমাদের সহপাঠী আছে। বা আমরা বন্ধু বলে তাদেরকে হাই করতে বললাম, হাই করে দিলাম। তো বন্ধুরা, কেরালায় আমরা কাজ করি, তো এখানে আমাদের লজ্জার কোনো বিষয় নেই। কাজ করে খাই, চুরি তো করি না। এরকম আমার অনেক ভাই বন্ধু আছে যারা আমরা কেরালায় কাজ করি বা কেরালায় থাকি। তো আমার মতো অনেকেই আমরা ফেস দেখাই না বা কখনো কখনো লজ্জা পাই। তো লজ্জায় আমাদের কোনো নেই ভাই, কারণ আমরা কেরালায় কাজ করে খাই। এখানে কাজ ইনকাম করার জন্য, বাবা মার সুখের জন্য, ফ্যামিলির সুখের জন্যই কিন্তু আমরা কেরালায় আসি, বাইরে থাকি। সবাইকে ছেড়ে দিন রাত পরিশ্রম করে কিন্তু দু টাকা উপার্জন করে বাড়িতে ফ্যামিলিকে সুখী রাখার জন্য আমরা কিন্তু কাজ করি। আমরা এখানে কিন্তু ঘুরতে আসি না। ওকে বন্ধুরা, তো লজ্জার কোনো কারণ নেই, ইনকাম করে খাই। ওকে বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকুন। এখন কাজের গন্তব্যে রওনা দিচ্ছি। তো পাশে একটা মন্দির, এখানে দেখো সুন্দর সকালের আবহাওয়া কেরালার। এখানকার রাস্তা দেখো কত সুন্দর রাস্তা, দুধারে বাড়ি, দোকান। হ্যাঁ, এখানে কিন্তু আমরা অনেক জিনিসই যাওয়ার পথে দেখতে পাই। গাড়ি পিক আপে করে আমরা যাচ্ছি, হ্যাঁ পিছনে বসে। তো বাইরের ভিউটা খুবই দারুণ লাগছে। গাড়ি এখন একটু স্লো চলছে। এখানে একটু আমরা লক্ষ্য করব রাস্তার পাশে দেখো আমাদের একটা চেচি কেরালার লম্বা চা বানাচ্ছে। তো কেরালার লম্বা চা কিন্তু একটা মানে অন্যরকমই ব্যাপার। এখানে অনেক ধরনের লম্বা চা বলতে গেলে এখন উপর থেকে চা ঢেলে দেবে গ্লাসে, অনেক কিন্তু দেখার মতো একটা বিষয়। হ্যাঁ, কেরালায় এটা কিন্তু আমরা চায়ের দোকানে গেলে কিন্তু এটা খুব একটা আকর্ষণীয় বিষয় যে কেরালায় কিন্তু আমরা লম্বা চা পেয়ে থাকি। ওকে বন্ধুরা, তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা আর কাছাকাছি চলে আসি, প্রায় 10 মিনিটের মতো আমাদের গাড়িতে করে আসতে হয়। গাড়িতে কিন্তু আমরা চলেই আসছি। আমি এখানে একটু স্পিড করে দিয়েছি যাতে আপনাদের অনেকটা সময় ভেস্ট না হয়। হ্যাঁ, মোটামুটি রাস্তা কিন্তু আমরা চলেই আসছি, আর একটু পরে কিন্তু আমরা সাইডের কাছাকাছি প্রায় চলে আসছি, পৌঁছে যাব। তো চলো আমাদের সাইড দেখাবো আজকে, এবং ছোট্ট একটা কাজে যাচ্ছি আজকে আমরা তিনজন চারজন মিলে, ঠিক আছে? ওখানে গিয়েই কথা হচ্ছে বন্ধুরা। তো চলো এখন আমরা সাইড অবধি পৌঁছে যাব, আর অল্প একটু। তো যেতে যেতে রাস্তায় কিন্তু আমাদের এইরকম সাইড ভিউগুলো দেখে এবং তিনজনে কিন্তু আমরা কথা বলে বলে ভিডিও করতে করতে যাচ্ছি। ওকে বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি। যাওয়ার পথেই কিন্তু দেখা হলো আমাদের দুটো স্টুডেন্টকে। দেখো আমাদের পিছনে আমাদের ভিডিও করা দেখছিল, তাদেরকে আমরা হাই করলাম। হ্যাঁ, তারা কিন্তু পড়তে যাচ্ছে স্কুলে বন্ধুরা। তো দেখো আমাদের সাইডে অলরেডি আমরা পৌঁছে গেছি, ঠিক আছে? এখনই আমরা এখানে কাজে যাবো। এইখানে গেটটা এখনও খোলেনি, আমরা এখন এখানে পৌঁছে গেলাম। গাড়ি দাঁড় করে একজন গেল চাবি আনতে, আর গাড়িতে আমরা ভর্তি সব সামান, আমাদের কাজের যা যন্ত্রপাতি লাগে সব নিয়ে কিন্তু আমরা এখানে গেছি। তো এখন আমরা গাড়ির থেকে নামবো, গাড়ির থেকে নেমে আমরা দেখাবো এখানে গাড়ি পার্কিং করে কিন্তু আমরা ভেতরে যাবো। দেখো আমরা সবাই কিন্তু নেমে গেছি। এই যে আমাদের ড্রাইভার দা, তাই ইনি কিন্তু মালায়ালম, হ্যাঁ ইনি এখানে বসে আছেন যে চাবি যতক্ষণ আনবে। এখন আমাদের গেট খুলছে, গেট খোলা হয়ে গেল। এখন গাড়িটা এখানে আমরা পার্কিং করে আমাদের কাজের যে সামান নিয়ে কিন্তু একটু এদিকে ভিতরে যেতে হবে, ওখানে গিয়ে কিন্তু আমরা কাজ করবো। ওকে বন্ধুরা,
ওই সবাই হাই করে দাও।
Hi hi hi, subscribe, like, comment, share.
Hi hi. এই গাড়িখান ঢুকেই গাড়ি আমাদের ঢুক।
তো গাড়ি এখন আমরা এখানে পার্ক করছি, ড্রাইভার পার্ক করছে, আমরা পিছন থেকে পটে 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 এরকম বলছি কিন্তু, হ্যাঁ মানে আসো আসো আসো, আমাদের এদিকে বলে না, সেম আমরা এরকম করছি পিছন দিক থেকে। তো গাড়িটা আমরা এখানে রেখেই কিন্তু ভিতরে কাজে যাব। তো চলো গাড়ি পার্কিং করা হয়ে গেল, এখন আমরা রেখে এখানে গাড়ি থেকে সামান নামিয়ে ভিতরে চলে যাব।
ചേട്ടോ വെള്ളം എടുത്തില്ലല്ലോ,
വെള്ളം എടുത്തില്ല, മറന്നു. എന്ത് ചെയ്യാൻ പറ്റി? ഇന്ന് കുടിക്കാൻ പറ്റത്തില്ല നമുക്ക് വെള്ളം.
আমি ফেসবুকে চলে যাব।
വെള്ളം എടുത്തില്ല, നമ്മൾ എന്താ കുടിക്കാം?
তো বন্ধুরা দেখো আমরা এখন গাড়ি থেকে নেমে যে যা সামান নিতে ব্যস্ত, এখন সামান নিয়ে কিন্তু আমরা একটু হেঁটে হেঁটে চলে যাব আমাদের কাজের সাইডে। তো ভিডিওর এতক্ষণ অবধি যারা যারা দেখেছেন তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম আমি মালায়ালম ভিডিও শিখিয়ে থাকি আপনাদেরকে। তো আপনারা যারা যারা ভাষা জানেন না সেখানে আমাকে কমেন্ট করতে হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ভাষা সম্বন্ধে, ওখানে গিয়ে কিন্তু 4-5 মিনিট দেখলে কিন্তু আপনারা ভালো করে মালায়ালম ভাষা শিখতে পারবেন। ওকে বন্ধুরা, তো ভাষা শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন 5 মিনিট করে ভিডিও দেখলে ভাষা শিখতে পারবেন। তো বন্ধুরা আমরা অলরেডি সাইডে পৌঁছে গেলাম। দেখো আমরা সবাই মিলে সামান হাতে করে নিয়ে যাচ্ছি কাজ করতে। চলো এখন আমরা কাজের সাইডে, এই যে কাজের সাইডে ঢুকেই গেছি। আর এটা হচ্ছে আমার সাইড, এখানে পুরনো একটা বাড়ির দুটো রুম এক্সচেঞ্জ করা হচ্ছে, এই কাজটাই আজকে আমরা করব। এখানে এই যে ব্লকগুলো দেখতে পেলাম এগুলো আজকে গাঁথনি করব। তো বন্ধুরা, তো আমরা এখানে পৌঁছে গেলাম, এটাই হচ্ছে আজকে এখানে আমরা কাজ করব। তো দেখো আমরা পৌঁছে গেলাম, এখন আমরা ড্রেস চেঞ্জ করে কিন্তু কাজে উঠবো। ওকে বন্ধুরা, তো এসেই দেখি আমাদের সিটের উপর একটা বিল্লি বিন্দাস ঘুমাচ্ছে, তো তাকে একটু দেখলাম আমরা। আমি আবার তাড়া করলাম, ভিডিও করতে গিয়ে সে ভয় পেয়ে গেল, আবার গুটি সুটি হয়ে থাকলো বন্ধুরা। তো এখন বন্ধুরা এতক্ষণ আমরা কাজ করলাম, তো এখন একটা সিমেন্ট নিয়ে তো এখন আমরা দেখবো মশলা মিক্সিং করছে। আমরা অলরেডি কিন্তু কিছু কাজ করে নিয়েছি, আমি কিছুক্ষণ পরে কিন্তু এই ভিডিওটা শ্যুট করে নিলাম। তো দেখো আমাদের মশলা এখানে মিক্সিং হচ্ছে, যেটাকে আমরা মালায়ালম ভাষায় চাঁদ বলে থাকি। তো এখানে দেখো আমাদের মশলা এই ভাই মিক্সিং করে ফেলছে, তো মিক্সিং মশলা হচ্ছে এখানে। তো মশলা মিক্সিং করে কিন্তু আমরা কাজ অলরেডি কিছুটা করে ফেলেছি, দুটো জানলা বসিয়ে রেখে আমরা আজকে কাজ কিন্তু মোটামুটি চালু করে দিয়েছি। তো বন্ধুরা এভাবেই কিন্তু আমরা কেরালায় পরিশ্রম করে কাজ করি। দেখো এদিকে মিস্ত্রি কাজ করছে, আমরা এদিকে দুটো জানলা সেট করে কিন্তু এতটা ব্লক কিন্তু আমরা এখানে গাঁথনি করেই ফেলেছি কিন্তু বন্ধুরা। ওকে, তো দেখো আমাদের হেল্পার ভাই মশলা মিক্সিং করছে কত আনন্দে। আমরা কষ্ট অনেক করি কিন্তু তবুও কিন্তু আনন্দে থাকি। এভাবেই আমাদের কেরালায় প্রত্যেকটা ভাই, আমরা যে ভাইগুলো ভিডিও দেখছি সবাই কিন্তু আমরা কেরালায় এভাবেই কাজ করি, যত কষ্টই হোক না কেন রোদ বৃষ্টিতে তবু কিন্তু আমরা হাসি মুখে থাকি, কারণ আমাদের ফ্যামিলিকে সুখে রাখতে হবে। ওকে বন্ধুরা, তো আমরা সবাই সব সময় আমরা এভাবেই কাজ করে যাব এবং হাসি মুখে থাকবো, খুশি থাকবো, কোনো রকম কোনো কিচ্ছু নেই। শুধু কেরালায় কাজ করি তো কি হয়েছে, কাজ করে খাই, আমরা তো চুরি করি না, না নো প্রবলেম বন্ধুরা। ওকে, কেউ মনে কোনো দুঃখ না নিয়ে বিন্দাস কাজ করো, নিজের লাইফ তৈরি করো। ব্যস্ত এভাবেই আমরা কিন্তু এখানে কাজ করছি। এটা হচ্ছে আমাদের কাজের সাইড। তো এদিকে দুপুর টাইমে নেওয়া ভিডিও একটু আমি নিয়েছি। দেখো সবাই খাওয়ার পরে কীরকম মাটিতে পাথরে আমরা এভাবেই কিন্তু শুয়ে থাকি। তো কেরালার বাইরে আমার ভিডিও যারা দেখে থাকেন তারা দেখতে পারেন আমরা কিন্তু কেরালায় এভাবেই কাজ করি। ওকে বন্ধুরা, হ্যাঁ, তো চলো এখন আমরা কাজ ছুটি হয়ে গেল। তো এখন যাওয়ার পথে কিছু ফুটেজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমরা কিন্তু এভাবেই গ্রামের বাড়ি ধরে আমরা মেইন হাইওয়েতে অবধি আসি। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আমরা কাজ থেকে সন্ধ্যার সময় কাজের ফেরত আসার সময় আমি এই রাস্তায় কিছু শ্যুট নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই, ভিডিও বেশি লম্বা করছি না, আমরা এখন রাস্তায় উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি ছেড়ে ছেড়ে ভিডিওগুলি নিয়েছি। আমরা রাস্তায় আসছি। দেখো কেরালার রাস্তা, এখানকার ড্রাইভার কিন্তু খুব স্পিড গাড়ি চালায় এবং খুব সেফটি গাড়ি চালায়, যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। রাস্তাগুলো সামনে দেখবেন আপনারা, অনেকগুলো কিন্তু বড় বড় এখানে রাস্তায় কিন্তু ব্যান্ড আছে। দেখো এখানে সেরকম একটা ব্যান্ড, দুটো পাশাপাশি কিন্তু এটা নিয়েই আবার দেখো রাইট সাইডে আর একটা ব্যান্ড আছে। তো এরকম রিক্সে কিন্তু এখানকার গাড়ি চালায়, তবুও কিন্তু ড্রাইভারগুলো খুব ভালো। বাসের কথা তো বলতেই হয় না, এখানকার বাস যেরকম স্পিড চলে সেরকমই কিন্তু। তো বন্ধুরা ভিডিওটা এতক্ষণ অবধি যারা যারা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ।
এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, Like coment share করবেন, নিয়ে শিখবেন এবং বন্ধুদেরকে শেখার সুযোগ করবেন। বাঙালি ভাইয়ের প্রথম ব্লগে কিন্তু আপনারা একটু সাপোর্ট করবেন, Like coment করবেন এবং কেরালা সম্বন্ধে অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি কমেন্টে আমাকে উৎসাহ করেন, লাইক করেন, তো তবেই কিন্তু আমি এগিয়ে যাবো এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো কিছু শেয়ার করলাম কাজের বিষয়ে। তো এরকমই আমরা কেরালায় যত ভাই বন্ধুরা আছি না কেন সবাই কিন্তু আমরা কেরালায় খাই, তো তাদের কিছু অংশ আমি এখানে ভিডিওতে তুলে ধরলাম। ওকে বন্ধুরা।